হ্যালো ফ্রেন্ডস, আমি জোসেফ JJ Jewellers থেকে আজকে চলে এসেছি একদম হালকা লাইট ওয়েটের মধ্যে অফিস ওয়্যারের বা রেগুলার বাড়িতে ইউজের জন্য কিছু ছোট ছোট ইয়ারিং tops এর ডিজাইন দেখার জন্য। তো যেনারা আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করেনি অত অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন সোনা এবং চাঁদির গহনার ডিজাইন দেখার জন্য। অসম্ভব সুন্দর এই ছোট্ট ইয়ারিংটা দেখতে পাচ্ছেন, মাত্র 1 গ্রাম 50 মিলিগ্রাম ওয়েটের মধ্যেই অসম্ভব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে একদম হালকা ওয়েটের মধ্যে ডেলি ওয়্যারের জন্য খুব সুন্দর একটা ডিজাইন, ছোট্টর মধ্যে রেগুলার ইউজের জন্য অসম্ভব সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে। এটার প্রাইস প্রায় 13 থেকে 14 হাজার টাকার মধ্যে পড়বে। ডেলি ওয়্যারের জন্য খুব সুন্দর একটা ডিজাইন, ডাঁটটাও পুশ ডাট রয়েছে। আমাদের প্রত্যেকটি মাল 22 ক্যারেট 916 HUID hallmarking করা থাকে, দেখতে পাচ্ছেন HUID code মারাই রয়েছে। এরপর দেখছি মোস্ট ডিমান্ডিং কিউট এই ইয়াররিং ফুলের ডিজাইনটা, হালকা লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর একটা ফুলের ডিজাইন রয়েছে tops এর মধ্যেই। খুব পছন্দ করে এইসব ইয়াররিংগুলো ডেলি ওয়্যারের জন্য। এটার ওয়েট মাত্র 700 মিলিগ্রাম মতো আছে। এটার প্রাইস আজকের প্রাইসে প্রায় 10 থেকে 11 হাজার টাকার মতো পড়বে। ডেলি ওয়্যারের জন্য খুব সুন্দর একটা ডিজাইন, একদম সিম্পলের মধ্যেই অসম্ভব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে সনসনি ফুলের মধ্যে কাজ করা রয়েছে। ছিলা কাটার কাজটাও অসম্ভব সুন্দর রয়েছে। এই ছোট্ট ইয়াররিংটা দেখুন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 700 মিলি ওয়েটের মধ্যে 1 গ্রামের কমের ওয়েট রয়েছে। এটার প্রাইসও 12 থেকে 13 হাজার টাকার মধ্যে পড়বে। ডেলি ওয়্যারের জন্য এটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে। এটার ডাঁটটাও পুশ ডাঁট রয়েছে, অসম্ভব সুন্দর। যারা আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চান নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। অল ইন্ডিয়া যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবল রয়েছে। এই ইয়াররিংটা দেখুন, এটাও খুব সুন্দর একটা ইয়াররিংয়ের মধ্যে রয়েছে। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম ওয়েটের মধ্যে। এটাও খুব সুন্দর কিউটের মধ্যে ডিজাইন রয়েছে। ডেলি ওয়্যারের জন্য এটাও অসম্ভব সুন্দর ফিনিশের মধ্যে একটা ইয়াররিংয়ের ডিজাইন। যিনারা আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চান নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। অল ইন্ডিয়া যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল রয়েছে। মোস্ট ডিমান্ডিং মোস্ট ভাইরাল এই তেঁতুল পাতা ইয়াররিংটা পেয়ে যাচ্ছেন মাত্র 2 গ্রাম 100 মিলিগ্রাম ওয়েটের মধ্যেই। অসম্ভব সুন্দর ফিনিশের মধ্যে তেঁতুল পাতা ইয়াররিংয়ের ডিজাইন, মিডিলে একটা ছোট্ট পাথর দিয়ে সৌন্দর্যটা অনেকটাই বাড়িয়ে তোলা হয়েছে। ছিলার কাটার কাজটাও খুব সুন্দর রয়েছে, অনেকটাই কভারেজ একটা ইয়াররিংয়ের ডিজাইন। ডাঁটটাও সেফটি পিন ডাঁট রয়েছে, যেটা ডেলি ওয়্যারের জন্য খুব কমফোর্টেবল। এটার প্রাইস আজকের প্রাইসে প্রায় 35,000 টাকার মতো পড়বে। খুব সুন্দর সুন্দর এই ইয়াররিংগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যিনারা আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চান নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। অসম্ভব সুন্দর এই ইয়াররিংয়ের ডিজাইনটা।